আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। এপ্রিল মাসের 5 তারিখ। নিজে জানুন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে ডিসপ্লে করা হবে। এপ্রিল মাসের 5 তারিখ ফরেন কারেন্সির আপডেটটি জেনে আপনি টাকা পাঠালে লাভবান হবেন, গ্যারান্টি দিচ্ছি। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন 27 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে 27 টাকা 10 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে 32 টাকা 35 পয়সা। ইউএসের 1 ডলার 123 টাকা 31 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে 123 টাকা। ইউরোপীয় 1 ইউরো 138 টাকা 86 পয়সা bank to bank mobile wallet cash পিকআপে। জর্ডান প্রবাসী পাচ্ছেন 172 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 91 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইতালির 1 ইউরো 138 টাকা 86 পয়সা bank to bank bKash, cash পিকআপে 135 টাকা। ব্রিটেনের পাউন্ড 161 টাকা 76 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ ক্যাশ পিকআপ 159 টাকা। সিঙ্গাপুরের ডলার 91 টাকা 86 পয়সা bank to bank bKash cash pickup 90 টাকা 68 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 78 টাকা 93 পয়সা bank to bank bKash cash pickup 76 টাকা। নিউজিল্যান্ড ডলার 70 টাকা 54 পয়সা bank to bank bKash cash pickup 67 টাকা। কানাডিয়ান ডলার 90 টাকা 22 পয়সা bank to bank bKash cash pickup 86 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 52 পয়সা bank to bank bKash cash pickup. Oman Riyal 397 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংক, দুঃখিত, 317 টাকা 50 পয়সা bank to bank bKash cash pickup. Bahraini দিনার 326 টাকা 24 পয়সা bank to bank bKash cash pickup 323 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 76 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। কুয়েতি দিনার 398 টাকা 52 পয়সা bank to bank bKash cash pickup 389 টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 140 টাকা 93 পয়সা bank to bank bKash cash pickup 139 টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 47 পয়সা ব্যাংক টু ব্যাংক। জাপানি ইয়েন 80 পয়সা ব্যাংক টু ব্যাংক। দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা। ইন্ডিয়ান রুপি 1 টাকা 39 পয়সা। উল্লিখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটে পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Upay, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও এই টাকার রেটে পরিবর্তন আসতে পারে। অবশ্যই এই ব্যাপারটা আপনাকে কনফার্ম করে নিতে হবে। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হচ্ছে। এটি আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটা আপনার দায়িত্ব।